গাঁদা ভূত। একদিনের ঘটনা। রাত তখন প্রায় 12টা। চারদিকে অন্ধকার, আকাশে চাঁদ নেই, শুধু ঝিঝি পোকার ডাক। হঠাৎ আমার খবর এলো, আমার মেয়ের পেটে বেদনা উঠেছে, তার বাচ্চা হওয়ার সময় এসেছে। আমার মেয়ের বাড়ি আমার বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে। যেতে হলে নির্জন নদীর ধার ঘেঁষা রাস্তা দিয়ে যেতে হয়। সেই রাতেই আমি তাড়াহুড়ো করে রওনা দিলাম। সমস্যা হলো, সেদিন গ্রামে বিদ্যুৎও ছিল না। রাস্তায় শুধু ঘুটঘুটে অন্ধকার, বাতাসে অদ্ভুত একটা গুমোট গন্ধ। কিছুদূর হেঁটে যাওয়ার পর আমার নিজেরও পেটে প্রচণ্ড চাপ উঠল। কোনো উপায় না দেখে আমি রাস্তার ধারে বসে পড়লাম। ঠিক তখনই হঠাৎ এক লোক আমার সামনে এসে দাঁড়ালো। অদ্ভুত গলায় এসে বলল, তুই আমার জায়গায় নোংরা করছিস কেন? আমি থমকে গেলাম। মানুষটা কে? আমি তো এতদিন এই রাস্তা দিয়ে আসা যাওয়া করি, কখনো তো ওকে দেখিনি। আমি বললাম, ভাই, আমার তো খুব চাপ উঠেছিল, তাই বসেছিলাম। রাস্তার একপাশে বসে আছি, তোমার ক্ষতি তো করিনি। কিন্তু সে আমার কথা কিছুতেই শুনল না, উল্টে আমার সাথে ঝগড়া শুরু করল। আমিও রাগে তাকে জবাব দিলাম। একটু পর ঝগড়া হাতাহাতিতে গড়ালো। আমি যতই চেষ্টা করি তার সাথে পেরে উঠছিলাম না। অদ্ভুতভাবে আমার হাত পিছলে যাচ্ছিল, শরীরে শক্তি পাচ্ছিলাম না। আমি চিৎকার করে বললাম, তুই কে রে? সে হঠাৎ ভয়ঙ্কর হেসে উঠল, গলা যেন কেঁপে উঠল পুরো চারপাশে। তারপর বলল, আজ তোর মৃত্যু আমার হাতে, আজকে তোর মৃত্যু ঠেকাতে পারবে না কেউ। আমি আতঙ্কে জমে গেলাম। তখন লক্ষ্য করলাম তার পা মাটিতে নেই, সে যেন ভেসে আছে। বুকের ভিতর কাঁপুনি শুরু হলো। আমি কোনোভাবে সাহস জোগাড় করে দোয়া পড়তে লাগলাম। মুখে বারবার বলতে লাগলাম, লা ইলাহা কুরুত, লা ইলাহা কুরুত। কিন্তু ভয় এত বেশি ছিল যে সঠিকভাবে পড়তেই পারছিলাম না। তবু পড়তে থাকলাম। হঠাৎ দেখি সে থেমে গেল, যেন বুঝে ফেলেছে আমি তাকে কুরুত দিচ্ছি। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল, তারপর এক ঝটকায় মিলিয়ে গেল অন্ধকারে। আমি তখন প্রাণপণে দৌড় দিলাম। সামনে আমার এক খালার বাড়ি ছিল। গিয়ে দরজায় ধাক্কা দিতে লাগলাম, ডাকতে লাগলাম, খালা, খালা, দরজা খোলো। খালা দরজা খুলে বের হতেই আমি মাটিতে লুটিয়ে পড়লাম। আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল, দেখি আমার শরীরে প্রচণ্ড জ্বর। খবর শুনে আমার দাদা কবিরাজ কাশেম দৌড়ে এলেন। তিনি আমাকে দেখে বললেন, তুই তো ভূতের ছোবলে পড়ে গেছিস। তারপর তিনি আমাকে কিছু ভয়ের গাছ দিয়ে পানি পড়া বানালেন। সেটা খাওয়ার পর একটু একটু সুস্থ হলাম। কিন্তু সেই রাতের ভয়ে আমি আজও সেই রাস্তা দিয়ে আর কখনো যাইনি। গ্রামের মানুষ বলে, এখনও নাকি গভীর রাতে ওই নির্জন নদীর ধারে গেলে গাঁদাভূত লোকজনকে বিরক্ত করে। কেউ নাকি তাকে মানুষের মতো দেখে, আবার কেউ বলে ভেসে থাকা এক ছায়া দেখা যায়। আমার অভিজ্ঞতা থেকে শুধু এটুকুই বলি, অন্ধকারে একা ওই পথে যাবেন না, কারণ গাঁদাভূত এখনও ওখানেই আছে।
সমাপ্তি।
আমার গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।